নমস্কার, welcome to my channel e-learning with Arnab sir. আমি এই চ্যানেল মারফত প্রতিনিয়ত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন এবং কম্পিটিটিভ লেভেলের study materials, notes, suggestion supply করে থাকি ফ্রি অফ কস্টে। তো আজকে ভিডিওটা তাদের জন্য যারা West Bengal Council of Higher Secondary এডুকেশনের আন্ডারে সেমিস্টার 1 এবং সেমিস্টার 3 পরীক্ষার্থী আছো। দেখো, সেমিস্টার 1 এবং সেমিস্টার 3 উভয় সেমিস্টারেই পরীক্ষা আরম্ভ সেপ্টেম্বরের 8 তারিখ থেকে। কাজেই আশা করছি প্রত্যেকে বাড়িতে প্রিপারেশান নিচ্ছ। তো আজকের আমি এই ক্লাসে এলাম একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য। তোমাদের যে সেমিস্টার পরীক্ষা দুটো, অর্থাৎ সেমিস্টার 1 এবং 3 MCQ based question হবে, যেখানে তোমাদের OMR শিটে অ্যান্সার গোল করতে হবে। সেক্ষেত্রে সেমিস্টার 1 এবং সেমিস্টার 3-তে 40টা MCQ question পড়বে, ঠিক আছে, যার নাম্বার থাকবে 40 মার্কস। তো দেখো, শুধু এই সেমিস্টার পরীক্ষাই নয়, পরবর্তী ক্ষেত্রে কম্পিটিটিভ পরীক্ষাও কিন্তু MCQ based question হয়, তোমরা সেটা পরে জানবে। তো MCQ question করার কিছু টিপস বা কিছু স্ট্র্যাটেজিক্যাল স্টাডি আমরা মানতে পারি। যেমন প্রথমে তোমাদের টাইম থাকবে কিন্তু 1 ঘন্টা 15 মিনিট। সেমিস্টার 1 এবং সেমিস্টার 3-তে এক্সাম টাইম প্রতি সাবজেক্টে 1 ঘন্টা 15 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা দেবে উত্তর MCQ মানে OMR শিটে ঘর গোল্লা করার জন্য, আর 15 মিনিট সময় থাকবে তোমাদের কোশ্চেন পড়ার জন্য। এখন MCQ question প্রথমে ভালো করে পড়তে হবে যে প্রশ্নটা কি দিয়েছে এবং অপশান কি দেওয়া আছে। প্রথম আমি বলি, আমি যে আজকে তোমাদের 5টা টিপসের কথা বলবো, এগুলো যে সব ক্ষেত্রে অ্যাপ্লিকেবল বা এটা যে 100% সঠিক সেটা বলবো না, কারণ এটা বিভিন্ন সায়েন্টিফিক্যাল স্টাডি এবং বিভিন্ন সাইকোলজিক্যাল স্টাডি থেকে পাওয়া এই টেকনিক। কাজেই এটা সব ক্ষেত্রে অ্যাপ্লিকেবল নাও হতে পারে এবং এটা 100% সঠিকও নয়। তাহলেও আমরা যদি এই টিপসগুলো প্রপার ওয়েতে ঠিকঠাকভাবে মেনে করতে পারি, তাহলে কিন্তু আমরা অনেক MCQ অজানা কোশ্চেন উত্তর করে আসতে পারবো। এখন সেই টিপসগুলো নিয়ে আজকের আমার এই ক্লাস। প্রথম বলি, তোমরা কোশ্চেন পাওয়ার পরে যে তোমরা প্রশ্নগুলোর উত্তর পারবে এবং তোমরা সেটা শিওর যে এই প্রশ্নটার উত্তর এইটা অবশ্যই হবে, তোমরা সেই প্রশ্নগুলো তোমরা আগে করে নেবে। সাপোজ 40টা প্রশ্নের মধ্যে মনে করো 20টা প্রশ্ন তোমাদের কাছে একদম হুবহু কমন, তোমরা জানো উত্তর কি হবে, তোমরা সেটা আগে উত্তর করে নিলে। বাকি থাকে আর 20টা কোশ্চেন। তোমরা এবারে প্রথম 20টা কোশ্চেন করার পরে তোমরা রিভার্স মেথডে, অর্থাৎ শেষ থেকে প্রশ্ন পড়ে পড়ে সামনের দিকে আসবে, একে বলা হয় রিভার্স মেথড। এই মেথডে তোমরা যদি 40, 39, 38, 37, 36, 35 তোমরা যদি উপায় সামনে এগিয়ে আসো কোশ্চেনের দিকে, তাহলে দেখবে তোমরা কিন্তু সেখানে তোমরা মিনিমাম 10টা কোশ্চেন উত্তর করতে পারছো এই রিভার্স মেথডে। আর থাকে 10টা কোশ্চেন, 10টা কোশ্চেন তোমরা উত্তর কোনোভাবেই করতে পারছো না। আমি বলবো সেক্ষেত্রে যে 10টা কোশ্চেনে তোমরা উত্তর একদম করতে পারছো না, তোমরা সেগুলোকে হয় বি অর সি এর মধ্যে অপশানে ঘর গোল্লা করবে। কারণ দেখা গেছে বিভিন্ন সায়েন্টিফিক স্টাডিতে দেখা গেছে MCQ কোশ্চেনের ট্রেন্ড থাকে অপশান বি কিংবা সি হওয়ার। কাজেই 10টা কোশ্চেন হয় সবকটি অপশান বি এর ঘর গোল্লা করো অথবা অপশান সি এ ঘর গোল্লা করো। যে 10টা কোশ্চেনের উত্তর তোমরা একদম কোনোভাবেই করতে পারছো না, সেক্ষেত্রে বললাম। এটা গেল নাম্বার 1 টিপস। নাম্বার 2, কিছু কোশ্চেনে দেখবে ডি এর দাগে অপশান থাকে অল অফ the above, অর্থাৎ বাংলায় বলতে গেলে ওপরের সবকটি। তোমরা যদি দেখো যে এমন কিছু কোশ্চেনে অল অফ the above বা ওপরের সবকটি এরকম অপশান ডি এর দাগে দেওয়া আছে, তোমরা যদি সেই দাগটার উত্তর একেবারেই না পারো, আমি তোমাদের বলবো তোমরা অপশান ডি টিক মারবে। এটাও একটা সায়েন্টিফিক এবং সাইকোলজিক্যাল মেথড MCQ সঠিক করার, ঠিক আছে? এটা গেল নাম্বার 2। নাম্বার 3, কিছু কোশ্চেনে থাকে নান অফ this, অর্থাৎ এর মধ্যে কোনোটিই নয়। যদি এমন কোনো কোশ্চেন থাকে যে অপশানে আছে নান অফ this, অর্থাৎ ওপরের কোনোটি নয়, তোমরা যদি সেই দাগটার উত্তর একেবারে না জানো, তোমরা চোখ বন্ধ করে যেখানে নান অফ this আছে, অর্থাৎ যেখানে ওপরে কোনোটি নয়, সেই অপশানে ঘর গোল্লা করবে।
আমি আবারও বলছি, এগুলো কোনোটাই কিন্তু বাস্তব ভিত্তি হয়তো নাও থাকতে পারে, সবটাই সাইকোলজিক্যাল স্টাডি এবং সায়েন্টিফিক স্টাডি থেকে নেওয়া হয়েছে। তো নাম্বার 4, মনে করো এমসিকিউতে এমন উত্তর হয় না যে পরপর এ কি পরপর বি কি পরপর সি কি পরপর ডি। মনে করো সাপোজ তোমরা 6 দাগের উত্তরটা দেখছো, তোমরা শিওর এটা অপশান এ হবে, কিন্তু 7 দাগ প্রশ্নটা তোমরা উত্তর আদৌ জানো না। সেক্ষেত্রে এটা তোমরা ধরে নিতে পারো যে অপশান এ এটা কিন্তু সাথে অপশান এ উত্তর হয়তো হবে না। আবারও বলছি, এটা 100% সত্য নয়, এটা সবটাই সাইকোলজিক্যাল স্টাডিতে ভিত্তি করে আমি বললাম। তো তারপরে নাম্বার 5, এমন কিছু কোশ্চেন থাকে তোমরা যেগুলো চারটে অপশান এ দাগ, বি দাগ, সি দাগ, ডি দাগ, এই চারটের মধ্যে তোমরা বুঝতে পারছো সেখানে এ এবং ডি দুটো উত্তর একটাও হবে না। তোমাদের ডাউট হচ্ছে হয় অপশান বি কিংবা অপশান সি এখানে উত্তর হবে, কিন্তু তোমরা সেটা শিওর নয় যে option B or option C. সেক্ষেত্রে আমি বলবো, আমি নয়, সাইকোলজিক্যাল স্টাডি থেকে এটা বলা যেতে পারে যে তোমরা অপশান বি উত্তর করবে, সেখানে কিন্তু সঠিক হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাচ্ছে। কাজেই আমি যেই 5টা তোমাদের টিপস বললাম, তোমরা যদি টিপসগুলো মানতে পারো আশা করছি তোমাদের একটু হলেও উপকারে আসবে। তবে এমসিকিউ পরীক্ষা হলে একটা কথাই বলবো, তোমরা টেক্সটগুলো বারে বারে খুঁটিয়ে পড়ো, তোমরা তারপরে সাজেশান নোটস পড়ো। আমি যে টিপসগুলো বললাম এগুলো কখনোই 100% সঠিক নয়, সবটাই সায়েন্টিফিক এবং সাইকোলজিক্যাল স্টাডিকে ভিত্তি করেই আমি বললাম। তো এমসিকিউ প্রশ্ন মানে টেক্সট বেস কোশ্চেন, তোমরা অপশানগুলো ভালো করে পড়ো, ঠিক আছে? আশা করছি অসুবিধা হবে না। আর এখনও যে কটা দিন টাইম আছে তোমরা ভালো করে টেক্সটগুলো থরলি খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, সাথে সাথে তোমরা তোমাদের স্যারেদের দেওয়া নোট সাজেশানগুলো ফলো করো। তো আজকে ক্লাসে এটুকুই বলার ছিল। আশা করছি এই ভিডিওটা অনেকের উপকারে আসবে। যদি উপকারে আসে মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং ভিডিও একটি লাইক করে দিও, কারণ তোমাদের একটি লাইক আমাকে উৎসাহিত করে পরে ভিডিও বানানোর জন্য। তো আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।